কেউ নাই আমার জীবনে, শুধু শাকিব খান। আর কিছু শুনবেন? হ্যাঁ, তোমার তুলনা আমি শাকিব খানকে বলতে চাই, শাকিব খান তুমি শুধু তোমার তুলনা হিরো আমার। এটা কে বল এটা কে বলছে স্মার্ট না? এটা কে বলছে? শাকিব খানের ভক্ত, শাকিব খান যেমন দয়ালু এবং ভালো মনের এবং হাই লেভেলের একটা মানুষ, সাকিব বিয়ানরাও হাই লেভেলের, সাকিব বিয়ানরাও হাই লেভেলের। কি কিভাবে বলেন আপনি সাকিব বিয়ানরা এরকম না? কিভাবে বলেন? এই প্রশ্নটা আপনি করলেন কিভাবে? সাকিব বিয়ানরা সাকিব বিয়ানরাও অল ওভার, সাকিব বিয়ানদের মনটাও অল ওভার, তাদের মনে ভালোবাসা, দয়া, পুরো পৃথিবীতে অন্য অন্য মানুষদের সাথে একটু আনে অ্যাডজাস্ট করেন তো, তা তা মানে খ্যাত কারা তারা সাকিবিয়ানরা প্রমাণ করে দিবে খ্যাত কারা, ঠিক আছে? সাকিবিয়ানরা প্রমাণ করে দিবে। এরকম প্রশ্ন আমার ভালো লাগে না, এরকম প্রশ্ন করাটাই আমার ভালো লাগে না। তো আমি খারাপ দিকটা বেশি শুনি না ভাইয়া, আমি খারাপ দিকটা বেশি শুনি না। এক টাইমে শুনতাম, এখন শুনি না। এখন সবাই শাকিব খানের গুণগানে গায়, গুণগানে গায়, তাকে ভালোবাসে, তাকে সম্মান করে, তার পাশে একটু দাঁড়ায় থাকতে পারলে ও ও মাই গড, মানে নিজেকে নিজেকে পুরো ই ভাবে, ঠিক আছে? আমরা তো সাকিবিয়ান তাকে ভালোবাসি দেখে আমরা গর্ববোধ করি। এখন অন্য অন্য মানুষ এসে যারা যারা তার নামে দুর্নাম করে, ঠিক আছে, যারা তার নামে গিভ আপ করে, তারাও বলে শাকিব খান একটা মানুষ রে ভাই, শাকিব খান একটা হিরো রে ভাই, শাকিব খান শাকিব খান শাকিব খান শাকিব খান একজনই এই পুরো পৃথিবীতে। আপনি বাংলাদেশের কথা অনেকে বলে, বাংলাদেশ কেন, এই পুরো পৃথিবীতে শাকিব খান একজনই, নাম্বার ওয়ান শাকিব খান একজনই। শাকিব খানের মতো আপনার পুরো শাকিব খানের মতো কি বলবো, আপনার আমার বলার ভাষা নেই। আমি আমি এতটা এক্সাইটেড, আমি তো ছবি দেখে ভাবছি বলবো, তার আগে আপনারা প্রশ্ন করতেছেন, ঠিক আছে? হ্যাঁ, তুলনা হয় না শাকিব খান তুমি শুধু, অনেকে আমাকে বলতেছে, অনেকেই বল, দাঁড়ান এবার আমি ওকে আপনার আপনার লাইনটার উত্তরটা আমি দিচ্ছি। ও আচ্ছা, আপনার লাইনের উত্তরটা দিচ্ছি বলছি। আমাকে কিছু আমাকে কিছু মানুষ বলেছে যে তুই তো শাকিব খানকে ছাড়া বাঁচস না, এতটা ভালোবাসোস শাকিব খানকে, এখন আমিও ভালোবাসি না, শাকিব খানকে ছাড়া আমিও বাঁচতে পারবো না। শাকিব খান সব শাকিব খান সবার ক্রাশ হয়ে যাচ্ছে, দিন দিন সবার ক্রাশ হয়ে যাচ্ছে, তাকে শয়নে স্বপ্নে সবাই ভাবে। আমি নাকি আগে সবাই জানতো আমি একা ভাবি, এখন দেখি শয়নে স্বপ্নে সবার জাগরণে নাকি শুধু শাকিব খান। তার মানে আমি কি ধরে নেবো, শাকিব খান ছাড়া, শাকিব খানের ছবি দেখা ছাড়া কেউ কোনো আনন্দ পাবে না, বাঁচবে না, ভালোবাসা মরণে মরবে, ঠিক আছে? অলরেডি পাঁচ ছজন বলে ফেলছে, আর আমি তো বাঁচবোই না, আমি তো বাঁচবো না। সেটাই যদি বলেন তাহলে শাকিব খানের উদ্দেশ্যে আমি একটা কথা বলি, ঠিক আছে? সে দরদ ছবিটার নাম আসার আগে থেকেই না শাকিব খান সবার মনেই কিন্তু দরদ জাগাই দিছে, মায়া ভালোবাসাটা জাগাই দিছে। না আবার এটা সেটা আমি এখন নাই বলছি। শাকিব খানের সাথে না, না শাকিব খানের সাথে তো আমার শাকিব খানের সাথে একুশ বার যে আমার দেখা হয়েছে সেটা আপনার এই যে তেইশ সাল অবধি, চব্বিশ সালে আমার দেখা হয়নি, তবে ইনশাল্লাহ আশা আছি হবে, সামনে হবে। আ পাই, এই যে এই কথাটা বললেন, এই কথাটা ভাবতাম কলেজ জীবনে, স্কুল জীবনে, তখন ভাবতাম, এখন এটা ভাবি না। এখন এটা কেন ভাবি না? কারণ তাকে ভালোবাসি, সম্মান করে, শ্রদ্ধা করে, শুধু একটা জিনিস চাই, সে সুস্থভাবে বেঁচে থাকুক, ভালো ছবি দেখ, ভালো মানে আমাদের মাঝে ভালো ভালো কাজ উপহার দেখ, সেটা চাই। কারণ এখন অনেক কিছু বুঝি তো, আবেগের বসে অনেক কিছু করছি ভাই, অনেক কিছু বলে ফেলছি, আর না, এখন আর না।
আমরা তো কেবল আসছি, আপনি ফাঁকা দেখতেছেন কেন? সময় যাক, সময় যাক, অবশ্যই অবশ্যই লোকজন দেখতে পারবেন, ভিড় দেখতে পারবেন এবং দুই দিন পর বা তিন দিন পর আপনারা আমার সাথে কথা বলবেন। এর প্রতিটা উত্তরের জবাব আমি দিব, আমি দেবো প্রতিটা উত্তরের জবাব। আপনারা সবাই প্রশ্ন, একটা সজাগ বা একটা সজাগ, তারপর আপনারা আমার প্রশ্ন করেন, আমি প্রতিটা কথার উত্তর দিতে পারবো খুব সুন্দর করে।